নামাজ আছে যেখানে বরকত আছে, নামাজ বেশি যেই মাসে বরকত বেশি।
সেই মাসে রমাদান, রমাদান।
কোন মাস? কোন মাস? আমার কিছু ভাইয়েরা বলেন, হুজুর রাসূল ৮ রাকাত পড়েছেন, আমরাও ৮ রাকাত পড়বো, ঠিক আছে তো?
জি।
কথা কন না কেন? তারা বলে আমরা ২০ রাকাত পড়বো, পড়ো। কিন্তু সাহাবায়ে কেরাম যে ৪২ রাকাত পড়ছে সেটা কও না কেন? হ্যাঁ, ৪২ রাকাত পড়েছেন কোন কোন সাহাবী, এটা পড়ছ না কেন? হ্যাঁ, ৮ রাকাত পড়ো। রাসূল এক এক রাকাতে ৫০ আয়াত পড়তেন কমসে কম, রুকুতে ৫০ আয়াত পরিমাণ থাকতেন, সেজদায় থাকতেন, কখনো ২ রাকাতে সারা রাত শেষ করে দিতেন। আরো আস্তে কন্যা সুবহানাল্লাহ। সাল্লু কামা রাআইতুমুনি উসাল্লি, আগে পড়তেন শিরকের আয়াত, কারণ আমার দেশে শিরক আছে না নাই? মসজিদ হবে যেখানে, মুসল্লি হবে সেখানে। তিনি অনুমান করছেন সবচেয়ে লম্বা সময়ের প্রধানমন্ত্রী, দুর্ভিক্ষ আসতে পারে। আমরাও বলি দুর্ভিক্ষ আসতে পারে, কারণ হলো বাংলাদেশের পয়সা বহু ডাকাতের হাতে চলে গেছে অনেক টাকা। দুর্ভিক্ষ আসতে পারে যদি নামাজ কায়েম হয়ে যায়, দুর্ভিক্ষ কোনোদিন বাংলাদেশে আসবে না। আপনি শুধু পার্লামেন্টে ঘোষণা দেন আজকে থেকে নামাজ ছাড়া কেউ থাকতে পারবে না, ঠিক না ঠিক? ধন্যবাদ দেই বর্তমান সরকারকে, প্রতি উপজেলাতে একটা মডেল মসজিদ হয়েছে, ঠিক না বা ঠিক? নামাজ ঘোষণা দিলে হিন্দু ভাইদেরও লাভ হবে, নামাজ ঘোষণা দিলে সব মানুষের লাভ হবে, ঠিক না বা ঠিক? অফিসে আর ঘুষ চলবে না, সুদের কারবার চলবে না, রাস্তাঘাটে কেউ কাউকে হয়রান করবে না। মোমেন যারা হবে তারা কখনো নামাজ ছাড়তে পারবে? আর নামাজই তো আমাদের দেশে সবচেয়ে বেশি গন্ডগোল। আমাদের ইমাম সাহেবেরা নামাজ কেমনে পড়াইতে হবে জানেন না। ইমাম সাহেবরা যখন একামত হয়, ইমাম সাহেবরা পশ্চিম দিকে ফিরে কয় কাতা সোজা করুন, এটাও অনেকে কয় না, লেগে লেগে দাঁড়ান। তাহলে কিরে কোত্থেকে কয় লেগে লেগে দাঁড়ান? অথচ মেশকাত শরীফের হাদিস, একামতের পরে রাসূল মুসল্লিদের দিকে ঘুরতেন, ঘুরে পড়তেন ইস্তাউ ইতাদিলু সাওয়ু সুফুফাকুম ফাইন্না তাসবিয়াতাস সুফুফ মিন তামামিস সালাত, সাওয়ু সুফুফাকুম ফাইন্না তাসবিয়াতাস সুফুফ মিন ইকামাতিস সালাত, সাওয়ু ইস্তাউ সাদ্দুল খালাল ইয়ারহামুনি ইয়ারহামুকুমুল্লাহ। মধ্যখানের গ্যাপ বন্ধ করো, আমি যা দেখি তোমরা তা দেখো না, আমি দেখি শয়তান ছাগলের বাচ্চার মতো তোমাদের ভিতরে ঢুকে আছে। কোথায় এই হাদিস? একটা নামাজে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একামতের পরে মুসল্লিদের দিকে ফিরা ছাড়া দাঁড়াতেন না। আজকে আমাদের মসজিদে সেটা গায়েব।
অথচ মিশকাত শরীফের ভিতরে হাদিসের বর্ণনা আসছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তারপরে যখন কাতার সোজা হতো, ওমর ফারুক লাঠি নিয়ে রাতের কাতারের মধ্যখানে হাঁটতেন, যার কাতার বেঁকা হতো তার ঘাড়ে বাড়ি মারতেন। সাহাবায়ে কেরামের এই জায়গা ছিল বেশি। কোন জায়গা? কথা কন না কেন? কোন জায়গা? এইভাবে দাঁড়াতেন গায়ের সাথে লেগে লেগে, পিছন থেকে কেউ সামনে দেওয়ার কোনো তৌফিক হতো না। আর এখন আমাদের মসজিদগুলো কি দাঁড়ায়, মনে হয় সবার শরীরে ঘু লাগবি না, লাগবি না, সব কি মুশকিল। যত লাগবেন তত মহব্বত বাড়বে, ঠিক কিনা? মোল্লা আলী কারি হানাফি মাযহাবের ইমাম, এই বেটা নিজের বইয়ের মধ্যে লিখেছে, নামাজের সুন্নত যখন আমরা ছেড়ে দিয়েছি, মুসলমানে মুসলমানে দুশ্মনী শুরু হয়েছে, ঠিক না ঠিক?
জি জি
আপনি যখন সেজদায় যাবেন কিভাবে যাবেন সেটাও হাদিসে আছে না নাই? রাসূল বলেছেন সাল্লু কামা রাআইতুমুনি উসাল্লি। প্রথম যায় নামাজে তিনি দাঁড়াতেন, যায় নামাজে দাঁড়িয়ে যখন একামত শুনতেন ফিরে দাঁড়াতেন, আবার যখন কেবলার দিকে ঘুরতেন ডান পাশে পড়তেন ইস্তাউ ওয়াতাদিলু, বাম পাশে তাকিয়ে বলতেন ইস্তাউ ওয়াতাদিলু। মক্কা মদিনায় এখনো সেটা আছে না নাই?
জি চলো
আছে। এরপরে রাসূল তাকবীরে তাহারিমা বানতেন, তাহারিমা বেঁধেই তিনি পড়তেন ইন্নী ওয়াজ্জাহাতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদ হানিফান ওয়া মা আনা মিনাল মুশরিকিন। কারণ শিরক আছে যেখানে ঈমান নাই, শিরক আছে যেখানে ঈমান সব নষ্ট, সেখানে মুনাফিকের ঈমান নাই আর মুশরিকের ঈমান নাই, ঠিক না বা ঠিক?
সেখানে
মুনাফিক যতই নামাজ পড়ুক তার নামাজ কবুল হয় না, কারণ তার কি নাই? কি নাই? ঈমান নাই। কি নাই? যারা ফজরে যায় না তারা মুনাফিক, যারা এশায় যায় না তারা মুনাফিক, বলেছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আবার মুনাফিকি দূর করার ওষুধ হাদিসে আছে না নাই? রাসূল বলছেন 40 ওয়াক্ত ইমামের পিছনে পড়বা, তাকবীরে তাহারিমা ইমাম বলবে আল্লাহু আকবার, তুমিও বলবা আল্লাহু আকবার। 40 ওয়াক্ত কেউ যদি ননস্টপ পড়ে তার থেকে মুনাফিকি দূর করে দিবেন কে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সূরা ফাতিহা পড়তেন অত্যন্ত ধীরে ধীরে। মা আয়েশা থেকে রেওয়ায়াত, এত আস্তে আস্তে পড়তেন, কখনো এত আস্তে আস্তে পড়তেন, এক আয়াত পড়ে এত থেমে থাকতেন, মনে হতো পরের আয়াত রাসূল ভুলেই গিয়েছেন। আর আমরা কত দ্রুত পড়ি। তবে কোন নামাজে কোন সূরা পড়তে হবে সেটাও হাদিসে আছে না নাই?
আছে।
আরো জোরে বলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবচেয়ে ছোট আয়েশা পড়েছেন। মা আয়েশা বলছেন সবচেয়ে ছোট যখন আয়েশা পড়তেন তিনি ওয়াত্তিনি ওয়াজ যাইতুনে পড়তেন। লা ইউসালু আন হুসনিহিন্না ওয়া তুলিহিন্না। এই সূরা 3 কত সুন্দর করে কত লম্বা করে পড়তেন, প্রশ্নের অতীত এত সুন্দর করে পড়তেন মুহাম্মদ সাল্লাল্লাহু।
আমরা যেন সুন্দর করে পড়ি। ওয়াত্তিন পড়েন, ওয়াত্তিন ওয়াজ-জাইতুন ওয়া তুরি সিনিন ওয়া হাযাল বালাদিল আমিন লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম ثم رددناه أسفل سافلين إلا الذين آمنوا وعملوا الصالحات فلهم أجر غير ممنون فما يكذبك بعد بالدين أليس الله بأحكم। এটার পরে কি পড়তেন?
বালা ওয়া আলা
হ্যাঁ, বালা,
ওয়া আলা আলা যালিকা।
হ্যাঁ, বালা ও আনা আলা যালিকা মিনাশ শাহিদিন ওয়াশ শাকিরিন আলহামদুলিল্লাহি রাব্বিল বালা নাহনু যালিকা মিনাশ শাহিদিন ওয়াশ শাকিরিন আলহামদুলিল্লাহি রাব্বিল। সব কথার পরে শুকর করতেন কার? শুকরিয়া যেখানে বরকত বেশি। গাবতলীতে শুকরিয়া বেশি, এজন্য গাবতলীতে বরকত বেশি। সবচেয়ে বেশি বরকত এখানে কি বলেন তো? বগুড়ার সবচেয়ে বেশি বরকত হলো মরিচ। যারা নামাজ পড়স না, গায়ের ভিতরে মরিচ ঢুকায় দেব। মরিচ আছে না নাই? মরিচের চেয়ে শ্রেষ্ঠ খাবার আর কিছু হতে পারে? মরিচ খাবেন, গ্যাস হবে না শরীর। মরিচ খাবেন, ভিটামিন সির কোনো অভাব হবে না। সুবহানাল্লাহ বলেন। কি নিয়ামত আল্লাহ মরিচের ভিতরে দিলেন। 500 প্রকারের মরিচ আল্লাহ তৈরি করেছেন। কয়শো? এর মধ্যে বগুড়াতে আছে বোধহয় 50 প্রকারের। ছোট ছোট একটা মরিচ আছে খুব ঝাল, এটার নাম কি? হ্যাঁ, ফিন্নি, বিনটি, হ্যাঁ, কারেন্ট মরিচ। যারা বেনামাজি এদের ভাতের ভিতরে দিয়ে দিবেন, মরিচ খেয়া যেন হা করে থাকে। কারণ যারা বেনামাজি তাদের আল্লাহর নিয়ামত খাওয়ার কোনো অধিকার। আমরা নামাজিরাই অধিকার অর্জন করি, ঠিক তবে ঠিক? সেজদা আছে যেখানে বরকত আছে।